দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষের যাওয়া এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা বঙ্গ রাজনীতিতে একটা তোলপাড় ফেলে দিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। তথাগতদা, এটাই তো হওয়া উচিত, সৌজন্য। মুখ্যমন্ত্রীর কাছে একজন বিরোধী দলের নেতা যাবেন, এটাই তো হওয়া উচিত।
তুমি কি বলছো হে? পশ্চিমবঙ্গে থেকে একটা যে দুটো দল একেবারে মুখোমুখি যুদ্ধমান, এবং তাদের মধ্যে একটা দল একটা পুরীর মন্দিরের নকলে একটা মন্দির বলে বলছে, সেটা তৈরি করেছে, এবং অন্য দলটা সেটাকে পুরোপুরি বিরোধ করছে। সেখানে একজন প্রাক্তন সভাপতি হঠাৎ ওখানে চলে গেলেন, এর মধ্যে কোনো রাজনীতি নেই। এটা পশ্চিমবঙ্গে কেউ বিশ্বাস করবে? কেউ কখনো এটা সম্ভবপর কথা?
রাজনীতি আছে বলছেন, সেটা কি?
অবশ্যই রাজনীতি আছে, প্রশ্ন নেই। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের এখন মানে সিপিএম একটা যে খাড়া করে দিয়েছিল সেই 1977 সাল থেকে, এবং সে কথাটা পরিষ্কার করে বলেছিলেন অনিল বিশ্বাস যে রাজনীতির বাইরে কিছু হয় না। এটা তো তৃণমূলের আমলেও চলছে। তৃণমূলের নেত্রী হচ্ছেন সিপিএম এর ভাবশিষ্য, সিপিএম এর মেধাবী ছাত্রী। অতএব ওর ওখানে যেটা হয় এবং তার বিপরীতে যেটা হয় তার মধ্যে রাজনীতি নেই, এটা বলাটা হয় খুব মানে ইংরেজিতে যাকে নাইভেটে বলে, নাইভেটে হবে বা ভণ্ডামি হবে, এরকম ধরনের জিনিস। অবশ্য 100% রাজনীতি আছে।
কি রাজনীতি সেটা?
রাজনীতি মানে উনি ছিলেন প্রাক্তন সভাপতি, এখন সম্ভবত বর্তমান সভাপতি হতে চাইছেন, পারছেন না, উনি এবার পার্টি ছেড়ে চলে যাচ্ছেন, সেইটাই করছেন আর কি, সেটার প্রথম পায়তাড়াটা করছেন।
মানে আপনি বলছেন যে দিলীপ ঘোষ আগামী দিনে তৃণমূলে যোগ দেবেন?
আমার তো ধারণা উনি দিয়ে দিয়েছেন, অন্তত প্রকাশ্যে না দিয়ে থাকুন তো মমতার সাথে কথাবার্তা না নয়, মমতার সাথে তো কথা বলবার কি দরকার? উনি যদি একেবারে জগন্নাথ দেবের প্রতি ভক্তিতে আপ্লুত হয়ে, এবং নতুন বিয়ে তো একসময় আমাদের সকলেরই হয়েছিল, তখন একটু মাথাটা ঘুরে যায় আর কি, সেই রকম একটা পরিস্থিতিতে পড়ে আহ্লাদের চোটে উনি ওই মন্দিরে যান, তো সেটা যেতে পারতেন, সেটা অত খারাপ ছিল না। কিন্তু ওই মন্দিরে গিয়ে মমতার সাথে এক কাউচে বসে সেখানে নানা রকম বিশ্রম ভালাপ করা, এটা তো রাজনীতি ছাড়া কিছুই হতে পারে না। এবং এই রাজনীতির শেষ হচ্ছে ওর ওই তৃণমূলে গিয়ে যোগ দেওয়া। এর আগে এত লোক যোগ দিয়েছে, বাবুল সুপ্রিয় যোগ দিয়েছে, জয়প্রকাশ মজুমদার যোগ দিয়েছে, সেরকম উনিও যোগ দেবেন, নতুন কি আছে আর?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।